নমস্কার, আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতাতে আপনাদের স্বাগত জানাই এবং আগ্রহ করি এই channel like, subscribe, comment, share করে যেতে। আজকে আমরা আলোচনা করতে চলেছি এলার্জি কি সেরে যায় ভ্যাকসিনে, এটা কি ভ্যাকসিনের রোল কি, কীরকম কাজ কার্যকারিতা, এটা নিয়ে আমরা আজকে ডিসকাশন করতে চলেছি। আপনারা যারা নতুন দর্শক এসেছেন ওনাদের স্বাগত জানাই, অনুরোধ করি লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করার জন্য। পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। আমাদের এখানে পরিষেবা নিতে গিয়ে পাঁচশো টাকা অগ্রিম নন রিফান্ডেবল অ্যাডভান্স জমা করতে হয়, নাম লেখাতে হয়, যার জন্যে আপনারা যোগাযোগ করে নিতে পারেন এই নিচে দেওয়া number seven two seven eight zero three four double seven সিক্সে। আর আমরা আছি কোথায়? কলকাতায় শিয়ালদা স্টেশন থেকে পাঁচ মিনিটের হাঁটা পথ, মৌলালি মাজার, তার গা দিয়ে বাঁদিকে প্রবেশ করে একটা বাড়ি ছেড়ে দ্বিতীয় বাড়িতে আমরা অবস্থিত। ভিডিও ডিসকাশন আলোচনা শুরু করার আগে আরও একবার অনুরোধ করব, সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে যাবেন। আসুন আলোচনায় ফিরে আসি, এলার্জি কি ভ্যাকসিনে সারে? দেখুন, অ্যালার্জির ট্রিটমেন্টের জন্যে যেটা বলা হয়েছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা ওয়ার্ল্ড অ্যালার্জি অর্গানাইজেশনের পক্ষ থেকে, immunotherapy is the only immunomodulatory method of treatment for allergy. অ্যালার্জির জন্য অন্য কোনো চিকিৎসা হয় না। Anti allergic for the timing যতক্ষণ খাবেন নেবেন ততক্ষণ রিলিফ থাকবে। তার কারণ কি? কারণ হচ্ছে এই এলার্জি হলে, এলার্জি মানে আমরা যেটা বুঝে রাখি গায়ে দাগড়া দাগড়া হওয়া, চুলকানি হওয়া, ঠোঁট চোখ মুখ ফুলে যাওয়া, এটা তো আছেই। এর পাশাপাশি যেটাকে অ্যালার্জিক রাইনাইটিস বলা হয়, প্রচুর পরিমাণে হাঁচি পড়া, স্নিজিং হওয়া, নাক দিয়ে জল পড়ে যাওয়া, গড়িয়ে যাওয়া, ন্যাজাল ব্লকেজ হওয়া, গলায় খুসখুসানি হয়ে কাশি হওয়া, বুকে non productive cough, productive cough, শ্লেষ্মাজনিত কফ, শুকনো কাশি, এই সমস্ত জিনিস, দমের কষ্ট, এই সমস্ত জিনিসের পিছনে কিন্তু কাণ্ডারি হচ্ছে এলার্জি। এই এলার্জি যখনই হয় তখনই আমরা খুঁজতে আরম্ভ করি বিভিন্ন খাদ্য পদার্থের তালিকা, যে কোন কোন জিনিস থেকে খাওয়ার থেকে এলার্জি হচ্ছে। ব্যাক ক্যালকুলেশন করা আমরা চালু করি যে কি খেয়েছিলাম সকালে, কি খেয়েছিলাম বিকেলে, কি খেয়েছিলাম কালকে, যে এই অ্যালার্জিটা হলো। হোয়ারঅ্যাজ মেন প্লেয়ার, মেন অপরাধী যে আছে, যে ভিলেন, সে ভিলেন কিন্তু লুকিয়ে আছে আমাদের অ্যাটমসফিয়ারে। আমরা যে নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছি তাকে আমরা দেখতে পাই না, সেই নিঃশ্বাস প্রশ্বাসের সাথে প্রচুর পলিউটেন্টস আমাদের শরীরে প্রবেশ করে। অর্থাৎ এটা গুপ্ত শত্রু, সামনে দেখা যায় না, কিন্তু নিঃশ্বাসের সাথে ভেতরে গিয়ে এই সমস্ত জিনিস কাণ্ডগুলো ঘটাতে থাকে।
খাদ্য পদার্থ তালিকা আমরা বাতিল করেও কিন্তু কোনো সুরাহা পাই না। কেন? কারণ খাদ্য আমরা যত খাওয়া দাওয়া করি সারাদিনে চব্বিশ ঘন্টায় হয়তো দু চার আটবার মিলিয়ে আমরা সব খাই, সব মিলিয়ে আমরা এক কিলোগ্রামের বেশি কিন্তু খাই না। এবারে যে নিঃশ্বাস প্রশ্বাসের যে প্রক্রিয়া, এটা সারাদিনে চব্বিশ ঘন্টা চলতে থাকে, অর্থাৎ মোরলেস দশ হাজার লিটার আমরা নিঃশ্বাসের আদান প্রদান করি। এর সাথে প্রবেশ করে আমাদের শরীরে প্রচুর পরিমাণে এই এনভায়রনমেন্টাল পলিউটেন্টস বা অ্যালার্জেন্স, যারা নিঃশ্বাসের সাথে প্রবেশ করে। আর আমাদের লাং যেটা আছে, lung is the only open organ which is expose to the environment. লাংই একমাত্র এমন অর্গান আছে যেটা পুরোপুরি অ্যাটমসফিয়ারের সাথে ওপেন আছে, খোলামেলা আছে। আমরা যা নিঃশ্বাস নিচ্ছি ডাইরেক্টলি লাঙ্গে গিয়ে ইন্টারাক্ট করছে। হার্ট, কিডনি, লিভার এইসব এনক্যাপসুলেটেড আছে, বন্ধ আছে, কিন্তু এনভায়রনমেন্টের মধ্যে খোলা আছে লাং আর রেসপিরেটরি ট্র্যাক্ট। অর্থাৎ এই অ্যালার্জেনগুলো প্রবেশ করে হাইপার রিঅ্যাক্টিভিটি করে। তো নিঃশ্বাস আমার নিতেই হবে। নিঃশ্বাস আর যদি নিই, আর আজ আমি যদি অ্যালার্জিক হাইপার সেন্সিটিভ হই, তাহলে এই সমস্ত জিনিসগুলো নিঃশ্বাসের সাথে ভেতরে গিয়ে হাইপার রিঅ্যাক্টিভিটি করে সিমটমগুলো জন্ম দেবে। অর্থাৎ কি হচ্ছে, সোর্সের মধ্যে ভূত আছে, যে নিঃশ্বাস আমরা নিচ্ছি তার সাথে বিষটা যাচ্ছে, অ্যান্টি অ্যালার্জিক খাচ্ছি, তার তৎক্ষণিকের মধ্যে ওটা তৎক্ষণের জন্য ওটা নিউট্রালাইজ করে দিচ্ছে। সেই জন্য প্রয়োজন গোড়া থেকে বাদ দেওয়া। গোড়া থেকে বাদ দেওয়া করতে গেলে চিনতে হবে, চিন যে চিনবে সে কিনবে। চিনতে কি করে হবে? চেনার জন্যে চামড়ার উপরে পরীক্ষণ করতে হবে, মডিফাইড স্কিন প্রিক টেস্ট। তার বেসিসে, তার ভিত্তিতে ইমিউনোথেরাপি প্রেসক্রিপশন করে সাবলিঙ্গুয়াল ইমিউনোথেরাপি ভ্যাকসিন নিয়ে বডির মধ্যে ইমিউনিটি ডেভেলপ করাতে হবে। এই যখনই ইমিউনিটি বডিতে, আমার শরীর যখন রোগ প্রতিরোধ ক্ষমতা একটা জন্ম তৈরি করে নেবে, তখনই কিন্তু এর এফেক্টগুলো আর আসবে না, আর আমার জীবনযাপন স্মুথ হয়ে যাবে। এই মডিফাইড স্কিন প্রিক অ্যালার্জি পরীক্ষণ আমাদের এখানে একশো চুয়াল্লিশ ধরনের অ্যালার্জি করা হয়, সেটার চার্জেস দু হাজার পাঁচশো টাকা আছে। আর এই যে ভ্যাকসিনের কথা বলছি, ইমিউ অ্যালার্জি ভ্যাকসিন এক বছরের কোর্সের আট হাজার টাকা আছে অগ্রিম, সেটা ওরাল ড্রপস হিসাবে আছে, কোনো ইঞ্জেকশন নয়, আপনার নিজের বাড়িতেই নিতে পারবেন। আর পরামর্শ শুল্ক আমাদের এখানে এক হাজার টাকা। আনুষঙ্গিক কিছু পরীক্ষা নিরীক্ষা লাগলে হাজার দু হাজার টাকার আনুষঙ্গিক পরীক্ষা ম্যান টু ম্যান ভ্যারি করে, কারোর যদি প্রয়োজন হয় তাহলে সেগুলো করতে হয়। এগুলো হলো মোটামুটি একটা খরচের তালিকা। এইরকম পরিষেবা যদি নেওয়ার প্রয়োজন থাকে তাহলে নিচে দেওয়া number seven two seven eight zero three four double seven six এই নম্বরে যোগাযোগ করে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে পরিষেবা নিতে পারেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ মৌলালি মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি doctor Naren Pandey, allergy asthma centre, Kolkata.